আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। একটু পরে যাব, বাদ সোয়াইয়া রুহ। এখানে বাদ সোয়াইয়া মানে একটু পরে, রুহ মানে যাওয়া। বাদ সোয়াইয়া রুহ অর্থাৎ একটু পরে যাব। আমি এখনই যাব, আনারুহ আলহিন। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, আলহিন মানে এখনই। আনারুহ আলহিন অর্থাৎ আমি এখনই যাব। আমি কিভাবে যাব? আনা কেইফ রুহ। এখানে আনা মানে আমি, কেইফ মানে কিভাবে, রুহ মানে যাওয়া। আনা কেইফ রুহ অর্থাৎ আমি কিভাবে যাব। কিভাবে কাজটি করব? কেইফ সৌই সুগল। এখানে কেইফ মানে কিভাবে, সৌই মানে করা, সুগল মানে কাজ। কেইফ সৌই সুগল অর্থাৎ কিভাবে কাজটি করব। সে কোথায় গিয়েছে? হুয়া ওয়েন রুহ। এখানে হুয়া মানে সে, ওয়েন মানে কোথায়, রুহ মানে যাওয়া। হুয়া ওয়েন রুহ অর্থাৎ সে কোথায় গিয়েছে। আমি নতুন লোক, আনা জেদিদ নফর। এখানে আনা মানে আমি, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। আনা জেদিদ নফর অর্থাৎ আমি নতুন লোক। আমি আরবি বুঝি না, আনা মাফি মালুম আরবি। এখানে আনা মানে আমি, মালুম মানে জানা বা বোঝা, মাফি মালুম মানে জানি না বা বুঝি না, আরবি মানে আরবি। আনা মাফি মালুম আরবি অর্থাৎ আমি আরবি বুঝি না। আমি বুঝি একটু একটু, আনা মালুম সোয়াই সোয়াই। এখানে আনা মালুম মানে আমি বুঝি, সোয়াই সোয়াই মানে একটু একটু। আনা মালুম সোয়াই সোয়াই অর্থাৎ আমি বুঝি একটু একটু। আমি জানি তুমি নতুন, আনা মালুম ইনতা জেদিদ। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, ইনতা মানে তুমি, জেদিদ মানে নতুন। আনা মালুম ইনতা জেদিদ অর্থাৎ আমি জানি তুমি নতুন। তোমার কাজ আছে নাকি কাজ নেই? ইনতা ফি সুগল ওয়ালা মাফি সুগল। এখানে ইনতা মানে তোমার, ফি মানে আছে, সুগল মানে কাজ, ওয়ালা মানে নাকি, মাফি সুগল মানে কাজ নাই। ইনতা ফি সুগল ওয়ালা মাফি সুগল অর্থাৎ তোমার কাজ আছে নাকি কাজ নেই। এখন আমার কাজ নেই, আলহিন আনা মাফি সুগল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, মাফি মানে নেই, সুগল মানে কাজ। আলহিন আনা মাফি সুগল অর্থাৎ এখন আমার কাজ নেই। তুমি আমার সাথে কাজ করবে? ইনতা সুগল আনা সাওয়া সাওয়া। এখানে ইনতা মানে তুমি, সুগল মানে কাজ করা, আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে। ইনতা সুগল আনা সাওয়া সাওয়া অর্থাৎ তুমি আমার সাথে কাজ করবে।
আমার একজন লোক দরকার। আনা আবগা ওয়াহিদ নফর। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, ওয়াহিদ মানে এক, নফর মানে লোক। আনা আবগা ওয়াহিদ নফর অর্থাৎ আমার একজন লোক দরকার। হ্যাঁ, আমি কাজ করব। আইওয়া আনা সৌই সুগল। এখানে আইওয়া মানে হ্যাঁ, আনা মানে আমি, সৌই মানে করা, সুগল মানে কাজ। আইওয়া আনা সৌই সুগল অর্থাৎ হ্যাঁ, আমি কাজ করব। ঠিক আছে, তুমি আগামীকাল এসো। তাইয়েব ইনতা ইজি বুখরা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, ইনতা মানে তুমি, ইজি মানে আসা, বুখরা মানে আগামীকাল। তাইয়েব ইনতা ইজি বুখরা অর্থাৎ ঠিক আছে, তুমি আগামীকাল এসো। তোমার কি লাগবে? ইনতা অ্যাশ আবগা। এখানে ইনতা মানে তোমার, অ্যাশ মানে কি, আবগা মানে লাগবে। ইনতা অ্যাশ আবগা অর্থাৎ তোমার কি লাগবে। এটা কে ভেঙেছে? হাদা মিন কাসার। এখানে হাদা মানে এটা, মিন মানে কে, কাসার মানে ভেঙেছে। হাদা মিন কাসার অর্থাৎ এটা কে ভেঙেছে। আমি দেখি নাই। আনা মাফি সুফ। এখানে আনা মানে আমি, সুফ মানে দেখা, মাফি সুফ মানে দেখি নাই। আনা মাফি সুফ অর্থাৎ আমি দেখি নাই। বস, আমার টাকা লাগবে। মুদির আনা আবগা ফুলুস। এখানে মুদির মানে বস, আনা আবগা মানে আমার লাগবে, ফুলুস মানে টাকা। মুদির আনা আবগা ফুলুস অর্থাৎ বস, আমার টাকা লাগবে। আমার অনেক সমস্যা আছে দেশে। আনা ফি মুশকিলা জিয়াদা বিলাদ। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, মুশকিলা মানে সমস্যা, জিয়াদা মানে অনেক, বিলাদ মানে দেশে। আনা ফি মুশকিলা জিয়াদা বিলাদ অর্থাৎ আমার অনেক সমস্যা আছে দেশে। আপনি এখন টাকা দিবেন। ইনতা আলহিন আতি ফুলুস। এইখানে ইনতা মানে আপনি, আলহিন মানে এখন, আতি মানে দেওয়া, ফুলুস মানে টাকা। ইনতা আলহিন আতি ফুলুস অর্থাৎ আপনি এখন টাকা দিবেন। ঠিক আছে বস, আমি কাল আসবো। তাইয়েব মুদির আনা বুখরা ইজি। এখানে তাইয়েব মানে ঠিক আছে, মুদির মানে বস, আনা মানে আমি, বুখরা মানে কাল, ইজি মানে আসবো। তাইয়েব মুদির আনা বুখরা ইজি অর্থাৎ ঠিক আছে বস, আমি কাল আসবো। তুমি সৌদিতে কত বছর আছো? কামসানা মজুদ ইনতা saudi. এখানে কাম মানে কত, সানা মানে বছর, মজুদ মানে আসো, ইনতা মানে তুমি। কামসানা মজুদ ইনতা saudi অর্থাৎ তুমি সৌদিতে কত বছর আছো। দুইজন লোক বোকা। ইতনিন নফর মুখ মাফি। এখানে ইতনিন মানে দুইজন, নফর মানে লোক, মুখ মাফি মানে বোকা। ইতনিন নফর মুখ মাফি অর্থাৎ দুইজন লোক বোকা। এই লোক কি বলছে? এশ কালাম হাদা নফর। এখানে এশ মানে কি, কালাম মানে কথা, হাদা মানে এই, নফর মানে লোক। এশ কালাম হাদা নফর অর্থাৎ এই লোক কি বলছে।
তুমি সৌদিতে কিভাবে এসেছো? কেইফ ইজি ইনতা saudi. এখানে কেইফ মানে কিভাবে, ইজি মানে এসেছো, ইনতা মানে তুমি। কেইফ ইজি ইনতা saudi অর্থাৎ তুমি সৌদিতে কিভাবে এসেছো। সত্যি আমি জানি না। ওয়াল্লাহ আনা মা আরেফ। এখানে ওয়াল্লাহ মানে সত্যি, আনা মানে আমি, মা আরেফ মানে জানি না। ওয়াল্লাহ আনা মা আরেফ অর্থাৎ সত্যি আমি জানি না। দোকানের কাজে আরবি অবশ্যই। বাক্কালা সুগল লাজিম আরবি। এখানে বাক্কালা মানে দোকান, সুগল মানে কাজ, লাজিম মানে অবশ্যই, আরবি মানে আরবি। বাক্কালা সুগল লাজিম আরবি অর্থাৎ দোকানের কাজে আরবি অবশ্যই। আমি বলেছি তুমি কি চাও? আনা কালাম অ্যাশ আবগা ইনতা। এখানে আনা মানে আমি, কালাম মানে বলেছি, অ্যাশ মানে কি, আবগা মানে চাও, ইনতা মানে তুমি। আনা কালাম অ্যাশ আবগা ইনতা অর্থাৎ আমি বলেছি তুমি কি চাও। এটা নিষেধ, এটা ভালো না। হাদা মমনু হাদা মাফি কয়েস। এখানে হাদা মানে এটা, মমনু মানে নিষেধ, মাফি কয়েস মানে ভালো না। হাদা মমনু হাদা মাফি কয়েস অর্থাৎ এটা নিষেধ, এটা ভালো না। সমস্যা নেই, টাকা নাও। মাফি মুশকিলা শিল ফুলুস। এখানে মাফি মানে নেই, মুশকিলা মানে সমস্যা, শিল মানে নেওয়া, ফুলুস মানে টাকা। মাফি মুশকিলা শিল ফুলুস অর্থাৎ সমস্যা নেই, টাকা নাও। আমি বলেছি কাজ ভালোভাবে করবে। আনা কালাম সুগল মিয়া মিয়া। এখানে আনা মানে আমি, কালাম মানে বলা, সুগল মানে কাজ, মিয়া মিয়া মানে খুব ভালো। আনা কালাম সুগল মিয়া মিয়া অর্থাৎ আমি বলেছি কাজ ভালোভাবে করবে। সে লোক ভালো না। হুয়া নফর মাফি কয়েস। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। হুয়া নফর মাফি কয়েস অর্থাৎ সে লোক ভালো না।